জুইয়ের স্বজন বলতে চাচ্ছেন জুই হত্যার সাথে যারা জড়িত তারা হচ্ছে জুইয়ের একদম নিকট আত্মীয় স্বজন বলে দাবি করছেন। আসলে যিনি জুই হত্যার সাথে জড়িত তাকে এখনো পর্যন্ত ওইভাবে গ্রেফতার করা হয়নি বলে মনে করছেন তারা, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তাহলে এই ঘটনার সবটুকু জানা যাবে কাকে গ্রেফতার করলে?
সিয়ামে মনে করেন সিয়াম স্বীকার করছে, সিয়ামে তো ধরেছে, ধরে ওক মনে করেন মারা ধরা কিছু করে নাই, বাকি চারজনে ধরছে, এরা মানে রিমান্ডে দিয়ে কঠিন মার দিছে, দেওয়ার পরে স্বীকার অব্দি করছে যে স্বীকার করাই লাগবে।
আচ্ছা আচ্ছা, সিয়ামের মা ওকে রেখে আসছে।
আমি জুয়েক পালিছি ছোট তিনি মানুষ করেছি আমি। আমার ছেলে সোহেল, সোহেল আমার ওই জুয়েক আমার ছেলে সেই ভালোবাসে, আমার খাবার জিনিস সবকিছু আমার ওই ছেলে আইনি দেয়। সোহেল আমার বেটার বউ আছে, সে একটা মেয়ে আছে। আমার ছেলে ও কাম করে নাই গো, মানুষের আমার ষড়যন্ত্র। হ্যাঁ, সোহেলকে ধরছে ষড়যন্ত্র করে আমার ছেলে ফাঁসাইয়া দিছে, ধরে গেছে।
সোহেলকে পুলিশ ধরে নিয়ে গেছে। আচ্ছা, সোহেলকে ফাঁসালো কে?
সোহেলকে ফাঁসাইছে সিয়ামের মাও, সিয়ামের মাও লিজা সোহেলের নাম কয়া দিছে।
আচ্ছা আচ্ছা, সিয়ামের মা সোহেলকে কিভাবে ফাঁসাবে?
কিভাবে ফাঁসাবে? ওই বেটা কইছে, ওই বেটা সিয়ামও স্বীকার করে নাই যে সোহেল আছে, শত্রুতা করে সিয়ামের মা ফাঁসাইয়া দিছে যে এইগুলি এগুলির নাম লিবু, বাদী যাতে দাবি থাকে এই জন্য আমার বেটার পর ফাঁসাইয়া দিছে। 2 ঘন্টা মারিছে, মারার পরে দুই হাত পাঁচটারে বাঁধিছে, চোখ বাঁধিছে, পাও বাঁধিছে, বাইশ উপর করে শোয়া দিছে। 2 দিন 2 রাত এক গিলাস পানি শুইতে খাবির দেয় নাই কো, খাবির না দি তাক আবার তুলি মারা জান কইছে, শ্যান কইছে আমার জানের আশা ভরসা নাই কো, মরি যাই যাবো, ফাঁসি হয় হবে, এত কষ্ট আর সহ্য না। তারপরে আমার ছেলে স্বীকার করেছে যে হ্যাঁ, খালি এইটুকু কইছে যে হ্যাঁ আমি কি করছি, এইটুকু খালি কইছে। আমার ছেলে আমাকে মুট কইছে, আমার কাছে সবাই কইছে।
দর্শক, এসব কি হচ্ছে বুঝতেই পারছি না। ওনারা দাবি করছেন সোহেল নামের যে আসামি ধরা পড়েছে সেই আসামির স্বজন বা তার মা দাবি করছেন যে সোহেল আসলে এই হত্যার সাথে জড়িত না, তাকে পুলিশ নিয়ে যাওয়ার পরে বাধ্য করেছে, এটা মনে করছেন।
আমি বাধ্য করেছে
পুলিশ কি বাধ্য করেছে?
হ্যাঁ
পুলিশ কি আপনার ছেলেকে আমি খুন করেছি এটা বলতে বাধ্য করেছে?
হ্যাঁ, এটি মারি ধরি অত্যাচার করে বাধ্য করছে।
আমরা জয়ের সঠিক বিচার চাই, কারণ যারা ধরছে এগুলো বাচ্চা নির্দোষী। সিয়ামেক ধরলে সব বার হয়, জয়ের আন্টি হয়, জয়ের আন্টি হয়।
জুয়ের কি হন? আন্টি হন।
হ্যাঁ,
আচ্ছা, যে মারধর করছে বিষয়টা বলতেছেন, এটা মানে কি বুঝলাম না।
এরা মায়ের স্বীকার করাইছে পুলিশ।
কে মেরে স্বীকার করাইছে? পুলিশ।
হ্যাঁ, খুব খুব কষ্ট দিয়ে মারছে, মায়ের স্বীকার করাইছে এগুলি।
আচ্ছা আচ্ছা,
ওরা তো ছোট বাচ্চা, ভয়ে স্বীকার করছে, কারণ একটা এমনি মানুষ মারলে কিরকম লাগে, আর পুলিশ যায় যেরকম ভাবে মারছে, মায়ের কারেন্টে শর্ট দিছে, উপকারী নাকে গরম পানি দিছে, খুব ই করে মারছে।
হুম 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 হুম। আচ্ছা, তাহলে কি আপনি মনে করছেন যে যারা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিছে তারা মায়ের ভয়ে এবং তাকে নির্যাতনের ভয়ে এটা করেছে?
হ্যাঁ, মায়ের ভয়ে স্বীকার করছে। আমরা চাই সঠিক বিচার হোক, যে অন্যায় করছে তার বিচার হোক, কিন্তু নির্দোষী বাচ্চারা এরকম ভাবে মারধর করতেছে, এটা আমরা মানবো না।
হুম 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 হুম। এর জন্যই কি আজকে আপনারা মানববন্ধন ডেকেছেন?
হ্যাঁ, এই জন্যই সিয়ামেক ধরলেই সব বাইর হবে।
সিয়ামের বাড়িটা কোথায়?
এই যে বিয়ারগার পার, নানির বাড়ি এখানে, এ বাড়ির পাশেই নানির বাড়ি।
ও আচ্ছা, জুয়ের কি হন আপনি?
জয়ের আন্টি হয়।
জুয়ের আন্টি হন।
হ্যাঁ, এখানে আসছে হচ্ছে আসল খুনি এখনো ধরা পড়ে নাই, এজন্য সব গ্রামবাসী মিলে মানববন্ধন করছে।
এখানে আজকে কেন এসেছেন?
আমরা চাই যে আসল খুনি ধরা পড়ুক আর নির্দোষীগুলি ছাড়া পায়।
আচ্ছা, কেন আসল খুনি ধরা পড়ে না এটা আপনারা কেন মনে করছেন?
এটা আমরা মনে করতেছি কারণ হচ্ছে সিয়াম মনে করেন যে ও প্রথম ও মারিছে, বুঝছেন, মারার পরে ওরা সব জানে, বুদ্ধি করেছে, করে সারি মানে চুপ করে আসিল। থাকার পরে ওর বাপ মা যায় বাড়ি যায় পাগলের মতো করতেছে, আর লিজা মানে ওর বাপ মা লিজা থানায় জমা দিয়েছে।
আচ্ছা, আহারে, ছোট্ট জুই, মাত্র 7 বছর বয়স, কিছুই বুঝে না ভালো মন্দ।
হ্যাঁ,
মেয়েটাকে
দিয়ে আসার পরে ওর মা এরা নাম লিছে, এরা আমার নিজের লোকে, একটা আমার বোনের ছেলে, একটা হলো জুইর হলো কাকা হয়।
হুম হুম মানে যারা আসামি তারা জুইয়ের আপনজনই। জুইয়ের কি কি হয় সম্পর্কে?
হ্যাঁ হ্যাঁ, একজন খালাতো ভাই হয়, একজন কাকা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জুই হত্যার সাথে যারা জড়িত তিনি বলতে চাচ্ছেন।
আর